তোমরা জয়েন্ট হয়ে যাও আমার সঙ্গে। আমি সন্ধ্যে ছটার যে মৌসুমটা, সেই মৌসুমটা তোমাদের দেখানোর জন্য লাইভ করলাম এখন। তোমরা কে কে লাইভে জয়েন্ট হচ্ছ, লাইভে জয়েন্ট হয়ে যাও। কতজন জয়েন্ট হও। ভিডিওটা ঘুরিয়ে দিলাম, ক্যামেরাটা রোটেট হয়ে গেল। তোমরা কতজন লাইভে জয়েন্ট হও আমি ওটা দেখতে চাই। লাইভে জয়েন্ট হয়ে যাও এক এক করে সবগুলো। জানি না লাইভটা কেমন দেখায়। এখন অবধি এক মিনিট কাছে এসেছিল, কেউ জয়েন্ট হয়নি। পাঁচজন জয়েন্ট হয়ে গেলে আমি তোমাদের একটা খুবই ভালো জিনিস দেখাচ্ছি, দেখে নাও, যেটা আজকেই হলো সেই জিনিসটা। শুধুমাত্র পাঁচজন জয়েন্ট হয়ে যায়। আমি এখন ভগবানগোলা এসে লাইভ ভিডিও করছি, এখন অবধি কেউ জয়েন্ট হয়নি। জয়েন্ট হলে আমি তোমাদের সামনে একটা জিনিস দেখাচ্ছি, সেটা দেখে নেবে। তাজা খবর, এটা খবরের চ্যানেল না গাইস, এটা হচ্ছে ব্লগ ভিডিও চ্যানেল। আমি তোমাদের ব্লগ ভিডিও দেখাবো। আমার চ্যানেলে এসে দেখবে অনেক অনেক ব্লগ ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে তোমরা কেউ জয়েন্ট হয়নি। কি ব্যাপার গাইস, আমি কি ভালো করে মোবাইল ধরে থাকতে পারি না, না কি ভালো ভিডিও বানাতে পারি না, তোমাদের খুশি করতে পারি না, কি ব্যাপারটা কি? দুই মিনিট হয়ে গেল এখনো কেউ জয়েন করেনি। একবার পিছের মৌসুমটা দেখে নাও। এর আগে একদিন লাইভ ভিডিও করেছিলাম, তো লাইভ ভিডিওতে অনেকজন ছিল। এটা হচ্ছে আমাদের ভগবানগোলা এসবিআই এটিএম, আর একটা আছে ওই সাইডে, ওটা সবসময়তে ভিড়ের কারণে এটা আবার নতুন করে করেছে। আর তোমাদের যে জিনিসটা দেখাবো, তো পাঁচজন জয়েন্ট হওয়ার অপেক্ষা করছে। আমি এখন অবধি দুই মিনিট সাতত্রিশ সেকেন্ড সময় হয়ে গেছে, দুই মিনিট সাতত্রিশে কেউ এখনো জয়েন্ট হয়নি। এই জায়গায় লাইভ করার মতন জায়গা না এটা, তবেও আমি লাইভ করছি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখবেন, আর যদি না ভালো লাগে তাহলে একটা লাইক করে ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। এইমাত্র তিন মিনিট হয়ে যাচ্ছে গাইস। তোমাদের সামনে আমি একটা জিনিস দেখাবার জন্য রেডি হয়ে আছি, কিন্তু তোমরা এখনো এই যে ছেলেটাকে দেখতে পাচ্ছেন, আমাদেরই লোক, চিনে যাবে না, হঠাৎ করে আজকে দেখা হয়েছে, বেশি পরিচয় দেওয়া যাবে না। একজন জয়েন্ট করেছে, একজন কোথা থেকে জয়েন করেছে একটা কমেন্ট করে দাও, কোথা থেকে একটা কমেন্ট করে দাও, কোথা থেকে জয়েন করেছো, আমি তোমাদের কমেন্টটা পড়ে দিচ্ছি। পাঁচজন, মাত্র পাঁচজন জয়েন্ট হয়ে গেলে আমি তোমাদের একটা ভালো জিনিস দেখার জন্য লাইভটা করেছি আজকে, দেখাচ্ছি আমি এখন কোথায় আছি, কোন জায়গায় আছি, আশা করি দেখে চিনতে পারছো জায়গাটা। এইমাত্র এগারোটা লাইক হয়ে গেল। তো যারা নতুন জয়েন করছো গাইস, তারা স্ক্রিনে ডবল ট্যাপ করো। আমি দেখতে চাই গাইস আমাকে কে কে সাপোর্ট করে। আমিও একদিন ওদের মতন বড় ইউটিউবার হতে চাই, একদিন না একদিন তো হবোই। তোমাদের পেয়ার আর ভালোবাসা আমাকে জয় করবেই করবে। তোমাদের আমি যে জিনিসটা দেখাবো মনে করছি সেই জিনিসটা দেখাবার এখনো সুযোগ পাচ্ছি না, কারণ বেশি লোক জয়েন্ট হচ্ছে না। Thank you ভাই, তুমি লাইক করেছো, thank you, অসংখ্য ধন্যবাদ তোমাকে। যদি কোথা থেকে লাইকটা করেছো, ভিডিওটা দেখছো, যদি একটা কমেন্ট করো তো আমি বেশি খুশি হই। জাস্ট একটা কমেন্ট করে দাও ভাই, আমি তোমার কমেন্ট পড়ার জন্য পথ চেয়ে বসে আছি। তো কোথা থেকে করেছো কমেন্টটা একটা কমেন্ট করে দাও। যে যে ছটার সময় যে মৌসুমটা তোমাদের দেখাবো আমি বলছিলাম, এই যে দেখে নাও, আকাশে মেঘলা মেঘলা ভাব। আর এই লোকেশনটা তোমরা কে কে চিনো বা জানো অবশ্যই জানাবে।
ভগবানগোলা এক্সক্লুসিভ ইয়ামাহা শোরুম, দাদাভাই অটো সেন্টার, রামবাগ স্কুলের পাশে, ভগবানগোলা, মুর্শিদাবাদ।
আমার শোরুম থেকে মাইকিং করছে গাইস, এই জন্য তোমরা যে যে জয়েন করেছো,
কিনুন নতুন ইয়ামাহা গাড়ি আর পান চমকপ্রদ ছয়
তোমরা যে যে জয়েন করেছো স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও। এই যে আমি তোমাদের সামনে চলে আসলাম। আমাদের ভারতবর্ষের যে শহীদ আছে তার পিছনে আমি এখন কাজ করছি। অবশ্যই আমার সাউন্ডটা কেমন হচ্ছে যদি কেউ জানায় তো বেশি খুশি হতো। আমার সাউন্ডটা এই মুহূর্তে কেমন হচ্ছে, সাউন্ডটা কি সম্পূর্ণ বোঝা যাচ্ছে না কেমন হচ্ছে? আপনারা একটা একটা করে কমেন্ট করে দেন।
তো বাই বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ফির লাইভ ভিডিওতে। আর ভালো কিছু বা শানদার কিছু হলে আমি তোমাদের সামনে লাইভ করেই দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ করো। আর যদি আমাকে ভালোবাসা বা প্যার দিতে চাও তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। বাই বাই, আসসালামু আলাইকুম।